কিশোরগঞ্জ মুক্ত মঞ্চের মুখপাত্র জগলুল হাসান চয়ন ভৈরব জেলা চাই এবং বাজিতপুর জেলা চাই, এটা প্রত্যেকটাই উপজেলা ইচ্ছা করলে তারা বলতে পারে যে আমি জেলা চাই। এখন প্রশাসন কতটুকু যোগ্য তার উপর ডিপেন্ড করে জেলা নির্ধারণ করবে। জগলুল হাসান চয়ন, আপনাকে আমি বলতে চাই, অন্যের ললিপপ বেশি দিন খাওয়া যায় না। আর কতদিন খাবেন অন্যের ললিপপ? নিজেরা রায় করুন। জেলা চালানোর জন্য যে আয় লাগে, যে অর্থ প্রয়োজন, তা যোগান দেওয়ার মতন আপনাদের যোগ্যতা নাই। ভৈরব ট্যাক্স দেয় বলেই আপনারা জেলা হয়েছেন। আপনার মতন অসভ্য বেয়াদব পুরা কিশোরগঞ্জের ভিতরে নাই। আপনি অনেক ধৃষ্টতা দেখিয়েছেন, ভৈরবের মানুষকে সন্ত্রাসী বলেছেন, পিছনে এর থেকে যারা বলেছেন সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দিতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, ভৈরব থেকে আমাদের আপনাদেরকে ধরে আনতে হবে না, আপনারা আপনা আপনি এই ভৈরব চলে আসবেন। সুতরাং ভৈরবকে চোখ রাঙাবেন না, ভৈরবের মানুষ চোখ রাঙানি পছন্দ করে না। আর সবচেয়ে মজার বিষয়, আমরা জেলা চাচ্ছি, আপনারা মান্দার জগতে পড়ে আছেন। বাজিতপুর জেলা চাই আপনাদের কাছে হাস্যকর মনে হয়। আমি ভৈরবের ছেলে হয়েও বাজিতপুরের কিছু নেই কথা বলতে চাই, এবং সেগুলো হচ্ছে, যখন বাজিতপুর মহকুমার কথা কথা ছিল তখন আপনারা অবধি তখনও কোনো জেলা নয়, তখনও কোনো থানা নয়, এই বাজিতপুর থেকেই মহকুমার হওয়ার কথা ছিল। বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন রাষ্ট্র গঠন হয়েছে, কিন্তু বাজিতপুরের উন্নতি হয় নাই। বাজিতপুরের মানুষ তাদের মহকুমার স্বপ্ন দেখে তারা নিজের পায়ে নিজে কোড়াল মেরেছে। তারা সরকার থেকে মহকুমার আদায় করতে পারে নাই। তারা শুধু মহকুমার মহকুমার জেলা নিয়ে পড়ে আছে। তাদের যে প্রান্তিক উন্নয়ন তারা যদি সেগুলো করতো, আজকে ভৈরবও তাদের যোগ্যতা হইতো না। বাজিতপুরবাসী যদি তাদের নিজের উন্নয়ন চাইতো তাহলে আজকে ভৈরব জেলা চাইতে পারতো না। বাজিতপুরবাসী শুধু চেয়েছে তাদের জেলা। বাজিতপুরের অবকাঠামোগত উন্নয়ন করতে পারে নাই। এই ব্যর্থতা বাজিতপুরবাসীর। এই ব্যর্থতার জন্য বিভিন্ন ব্যবসা বাণিজ্য তারা অগ্রসর করতে পারে নাই। তাদের নদী বন্দর আছে, তারা নদী বন্দরকে কাজে লাগাতে পারে নাই, যোগ্যতাও করতে পারে নাই তাদেরকে নদীর বন্দর। তাদের রেল যোগাযোগ আছে, তারা সেটাকেও ব্যবহার করতে পারে নাই। তাদের নির্দিষ্ট কোনো বাস স্ট্যান্ড নাই। এইগুলো সবগুলো ব্যর্থতা বাজিতপুরবাসীর। এইগুলো আজকে একদিনের বিষয় না, দীর্ঘদিনের বিষয়। সে তারা দীর্ঘদিন ধরে বাজিতপুরকে সাজাতে পারে নাই। আর এই সাজাতে না করার কারণেই ভৈরব তাদের অংশ ছিল।
ভৈরবও তাদের ইউনিয়ন ছিল। আজকে ভৈরব একটা সুসজ্জিত শহরে রূপান্তর হয়েছে, যে কারণে ভৈরব চাচ্ছে যে আমরা যেহেতু ওদের অধীন থেকে বের হয়ে এতগুলো উন্নয়ন করতে পেরেছি, আমরা জেলাও করতে পারবো। এটাই মূল কারণ। আর ভৈরব আমরা বাসী বাজিতপুরকে আলাদা করে দেখার কারণে, আমাদের কিছু অহংকারের কারণে আমরা নিজেদেরকে অহংকারী হয়ে গেছি, যে কারণে বাজিতপুরকে গুনি না, অন্য অন্য থানার মানুষকে গুনি না। এর মানে এই নয় যে তাদের সাথে আমার সাথে খারাপ সম্পর্ক। আপনি বাজিতপুর মহকুমার জেলা চাই, আপনার কাছে এটা হাস্যকর মনে হয়েছে। বাজিতপুর যখন মহকুমার হওয়ার জন্য ভূমি অধিগ্রহণ করে এবং বাজিতপুর যখন যা যা তৈরি হয়েছে, তখন আপনাদের কিশোরগঞ্জের সহকামিতা করেছেন মনে হয়, সহকামিতা করে আপনারা কিশোরগঞ্জ জেলা করেছেন। আপনারা জেলা হওয়ার যোগ্যতা, কী যোগ্যতা আছে আপনাদের? কী যোগ্যতা আছে আপনাদের জেলার? আপনি ভৈরবকে ছোট করেছেন, বাজিতপুরকে ছোট করেছেন। এই দুইটা উপজেলাকে যদি আপনি আলাদা করেন, আপনাদের বাজিতপুর তো ইউনিয়ন তো দূরের কথা, আপনাদেরকে হাস্যকর। জগলুল হাসান চয়ন, তোর নামটা একটা জঙ্গলি, আমার মনে হয় না তোর ভালো কোনো পরিবারে জন্ম হয়েছে। আমরা ভৈরববাসী না দিলে তোদের ললিপপ খাওয়া হবে না। আমাদের ললিপপ খেয়ে তোরা বেঁচে আসিস, আমাদের ললিপপ থাকার কারণে তোরা আজকে জেলা গঠন করতে পারিস, তোদের আয় আছে, তোদের বারোটি উপর জেলা সব পর্যন্ত চলে। বাজিতপুর নিয়ে হাস্যকর বলেছিস না, এটা বাজিতপুরের বাসীরাই তোদেরকে উত্তর দিবে না।